আপনারা যারা কনফার্ম আইসবোর্ড ইউজ করছেন, আপনারা জানেন আমরা কিন্তু আপনাদেরকে বোর্ডের সাথে স্ক্যানার প্রোভাইড করে থাকি। আমাদের স্ক্যানারটা দেখতে পাচ্ছেন, একটু সুন্দর একটা স্ক্যানার, এটা ওয়ালে হ্যাং করে আপনি এটা ঘুরিয়ে এখানে যে কোনো টেক্সট, বই বা যে কোনো খাতা আপনি এখানে দিয়ে বোর্ডে সেটা শো করতে পারবেন। এবং এটা এত ভালোভাবে পোর্টেবল যে আপনি ইচ্ছে করলে ক্লাস নিচ্ছেন এবং এটাতে কাজ করতে পারতেছেন না, থাকবে। এই বোর্ডটার গুরুত্ব আমাদের দেশে এখনো শুরু হয়নি, এটা আমরা শুরু করতে যাচ্ছি। এটা শুধুমাত্র স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বোর্ডটা। এই কারণে টিচার তার বড় ক্লাসরুমে যখন উনি এই পাশে লিখবেন, এখানে লিখবেন, তখন এই পাশে কিন্তু সেটা ডিসপ্লে হবে। আবার এই পাশে যখন লিখবেন তখন ওই পাশে ডিসপ্লে হবে। ইচ্ছা করলে এই বোর্ডটাকে দুই ভাগ করে দুজন শিক্ষক দুই পাশ থেকে এটাকে এখানে পড়াতে পারবেন। এবং ইউনিভার্সিটিগুলির জন্য এটা খুবই দরকার, বা কলেজগুলির জন্য দরকার। আবার যদি মনে করেন যে আপনি এই পাশে লিখবেন, প্রশ্ন করবেন, ওই পাশ থেকে উত্তর দিবে, সেটাও কিন্তু সম্ভব। আবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বোর্ড আছে। এখন এই আগামীতে কিন্তু এই বোর্ডগুলো আরো পপুলার হয়ে আসতেছে ঠিক সেম ভাবে। এবং ঠিক সেম ভাবে আরেকটা বোর্ড আছে। এই বোর্ডগুলি ইউনিভার্সিটির জন্য খুবই দরকার। আমাদের দেশে যারা ইউনিভার্সিটি পরিচালনা করেন তাদের কাছে আমরা অনুরোধ করবো যে আপনাদের ক্লাসরুমগুলি আপনি এভাবে সাজান, অনেক ভালো হবে। এবং আমরা কনফার্ম আইসবোর্ড আপনাদেরকে এই ক্লাসগুলো সাজানোর জন্য সর্বা সর্বাত্মক চেষ্টা করবো। আমাদের এখন ক্লাসরুম দেখেন, যারা ইংলিশ মিডিয়াম স্কুলগুলি পরিচালনা করেন, এদের যে ক্লাসরুম যে সেটিং, এই সেটিংগুলি তারা থেকে নেওয়া যায় এবং এগুলি নিতে আপনারা নিতে পারেন। আপনি নিতে চান, আমরা আপনাদের ব্যবস্থা করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।